নমস্কার বন্ধুরা, আজকের নিবেদন সময় অসময়ে, লেখা ও পাঠে গোপাল দাস। সময় খেলা করে অসময়ের বুক জুড়ে, সফলতা ব্যর্থতার দিকে আর চোখে, শিক্ষিত মূর্খের প্রতি অগোছালা ঘর, ধনী গরিবের দূরত্ব শতকোটি আলোকবর্ষ, গুণবান নির্গুণের প্রতি অবহেলার খেলা, ভালো মন্দের দ্বন্দ্ব শেষ একটু স্বার্থের বেলায়। সময় কথা বলে, সময় অসময়ে, ধ্বংস সৃষ্টির খেলা খেলে যায় সংকীর্ণ মনে, আলো আঁধারি বেলায় লুকোচুরি খেলা। সময় বলবান মহান, কালে কালে যুগে যুগে। নমস্কার।